আজকের আলোচনার বিষয় হল হোমিওপ্যাথি মেডিসিন সিনা। বাড়িতে বাচ্চা থাকলে সিনা মেডিসিনটি বাড়িতে অবশ্যই রাখতে হবে। কারণ হল সিনা মেডিসিনটি শিশুদের মহৎ মেডিসিন। সিনা মেডিসিনটি কখন ব্যবহার করা হবে এবং কাদের জন্য ব্যবহার করা হবে এবং কোন কোন সময়ে ব্যবহার করা হবে এ নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। ইউজ, সিমটম এবং বেনিফিট নিয়ে আজ আমরা আলোচনা করব হোমিওপ্যাথি মেডিসিন সিনা। মুখমণ্ডল ফ্যাকাশে, চোখের নিচ কালিযুক্ত, ঘুমন্ত অবস্থায় দাঁতে দাঁত ঘর্ষণ করে, নাক চুলকায়, গলার একদিক লাল, অপর গলাটি ফ্যাকাশে। এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। শিশু অত্যন্ত খিটখিটে, সকল বিষয়ে বিরক্ত ভাব, শিশু কোলে কোলে থাকতে চায় কিন্তু তাতেও শান্তি নয়, কেহ তাকালে এবং স্পর্শ করলে বিরক্ত হয়। এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। সকল সময় খাই খাই করে, মিষ্টি খেতে চায় কিন্তু দুধ খেতে চায় না। এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। প্রস্রাব অথবা মূত্র ঘোলা সাদা, মেঝেতে প্রস্রাব করলে চুনের জলের মতো সাদা দাগ হয়ে যায়। এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। ঘুমন্ত অবস্থায় প্রস্রাব অথবা মূত্র বিছানায় করে, এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। কাশি শুষ্ক এবং চলাফেরা করলে কাশি বাড়ে, এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। কৃমির মহৎ মেডিসিন বলা হয় সিনাকে। শিশুরা জিনিসের বায়না ধরে কিন্তু সেই জিনিস দিলে ছুঁড়ে দেবে। শিশু ঘুমন্ত অবস্থায় চমকে চমকে ওঠে।
ঘুম ভালো হয় না, এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। শিশু মায়ের স্তনের দুধ মুখে দিতে চায় না, এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। পড়াশোনা করলে চোখে টন টন এবং অক্ষরগুলি অস্পষ্ট ধোঁয়াশার মতো দেখায়, আঙ্গুল দিয়ে ঘষে দিলে তখনকার মতো আরাম হয়, এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। শিশু হুপিং কাশি, রাত্রে কাশি কম হয়, দিনে কাশি বেশি হয়, কাশির পর ঘড় ঘড় শব্দ হয়, এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে হুপিং কাশির সমস্যাগুলি ঠিক হয়ে যাবে। সিনা রোগীর জিভ পরিষ্কার হয়। বাচ্চারা নাক চুলকিয়ে ঘা করে, এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। খাওয়ার পর যদি বমি হয়, এমন অবস্থায় সিনা মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। যে কোনো প্রকারের কৃমির জন্য সিনা মেডিসিনটি মহৎ মেডিসিন হিসাবে ধরা হয়। সিনা মেডিসিনটির পেশেন্টদের রোগ কখন বাড়ে? একদৃষ্টি তাকালে রোগ বাড়ে, কৃমি হলে রোগ বাড়ে, রাত্রিতে রোগ বাড়ে, গ্রীষ্মকালে রোগ বাড়ে, সূর্যের উত্তাপে রোগ বাড়ে। মেডিসিন ব্যবহার: সিনা থার্টি দু ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে তিনবার ব্যবহার করবেন। বাচ্চাদের দু ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে তিনবার ব্যবহার করবেন। সিনা টু হান্ড্রেড দু ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে তিনবার ব্যবহার করবেন। মেডিসিনটি আপনারা তিরিশ দিন ব্যবহার করবেন। মেডিসিনটি ব্যবহারের সময় কিছু সতর্ক থাকা দরকার, যেমন গর্ভবতী মেয়েদের মেডিসিন ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বিভিন্ন প্রকার মেডিসিন একই সঙ্গে ব্যবহার করা যাবে না।
মেডিসিন ব্যবহারের সময় কোনো প্রকার নেশা করা যাবে না। কাঁচা পেঁয়াজ এবং টক জাতীয় খাবার ব্যবহার করা যাবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করুন, ফ্যামিলির মধ্যে শেয়ার করুন এবং HealthPlanner চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।